হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ সকাল। আমার নতুন একটা ভ্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome, সাথে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও মোটামুটি আছি। তো মোটামুটি বলতে আজ শরীরটা একটু খারাপ, তো আগেও বলেছি তোমাদের কয়েকদিন ধরে শরীরটা খারাপ চলছে। তো এখানে দেখো সাড়ে পাঁচটা বাজছে, আর আমি এখানে একটা সবজি বসিয়েছি, আলু আর গাজর দিয়ে নর্মাল একটা সবজি। তো আজকে তোমাদের দাদাভাই অফিস যাচ্ছে না, শুধুমাত্র ছেলেটার আজকে স্কুল আছে। আজকে যেহেতু আমরা ডাক্তার দেখাতে যাব, সেই কারণে তোমাদের দাদাভাই ছুটি নিয়েছে। আর ছেলে তো এই দিয়ে মানে খাবে না, তো ওর জন্য এখানে টিফিনে বানাচ্ছি চাউমিন। তো চাউমিনটাও বাড়িতে খাবে, তো সেরকম একটু চাউমিন বানাচ্ছি। আর বাকি যা গরম পড়েছে তাতে তো এরকম তেলে ভাজা টিফিন মানে স্কুল থেকে বারণ করে দিয়েছে দিতে, তো তার জন্য কেক, ফ্রুটস এসবগুলোই দেওয়া হচ্ছে। তো শরীর খারাপ বলো আর যাই বলো, মানে বাড়ির বউদের বাড়ির দায় দায়িত্ব থেকে কখনো মানে মুক্তি নেই যেটাকে বলে। তো আমি অকারণে ছেলের এমনি স্কুল অফ দিই না, যেহেতু আবার গরম তো পড়েই গেছে, গরমে ছুটি শুরু হয়ে যাবে, সে কারণে বিশেষ করে আবার ওর মানে অফও দিতে চাইছি না। তো ওর এখানে দেখো ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে, আর তারপর ছেলে স্কুল চলে গেছে, আর এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি। তো আজকে বানাচ্ছি একটু পটল চিংড়ি, যার জন্য এখানে পটল চিংড়ি সব ভাজা হয়ে গেছে। আর এদিকটা তেল বসিয়েছি, এদিকে একটু পাট শাক ভাজবো। আর এই যে আমার রুই মাছের পাতলা করে একটু ঝোল বানালাম। তো আজকের রেসিপি এটাই ছিল, পাতলা করে মাছের ঝোল, পাট শাক ভাজা, আর এদিকে হচ্ছে তোমার পটল চিংড়ি, আর নিচেরটাতে আমের চাটনি করা আছে। তো আজকের এটাই রেসিপি। তো চটজলদি রান্না করলাম, যেহেতু আমাদেরকে খাওয়া দাওয়া করে বেরোতে হবে। তো তারপর আরুষোনাও চলে এলো এগারোটা সাড়ে এগারোটার সময়। তো তারপর ওকে চটজলদি স্নান করিয়ে নিলাম দেখো, আর স্নান টান করে ওকে একটু আসলে গুছিয়ে দিয়ে যেতে চাইছি, কারোর হাতে খায় না আমার ছাড়া।
হুম,
তো মানে আমার তো দাদা ভাইয়েরও খায় মাঝে মধ্যে, তো মানে বাড়িতে রেখে গেলে যে কারোর হাতে খাবে সেটাও করবে না।
না ওটা নিয়ে খেলতে নেই, দাঁড়াও
তো ওকে খাইয়ে দাইয়ে তবেই আমরা যাব।
দেখি কোথায় যাবে তুমি।
আমি চার কাছে যাব।
হুম,
তাহলে বুঝতে পেরে যাবে।
বাবা।
বাবা স্নান করছে, ঘরে এসো। কিবা রোদে রোদে একটু চুলটা শুকিয়ে নাও, যাও ওইদিকে যাও, চপ্পল পরো, পিয়া দিদি চপ্পলটা পরো।
মনে চপ্পল পরবো দিদি দুদু।
তো দেখো বন্ধুরা, স্নান টান সেরে চলে এলাম। আর আমার আগে তোমাদের দাদাভাই আর ছেলেটাও স্নান সেরে বসে আছে। তো ওরা আমার জন্য অপেক্ষা করছে যে আমি কখন স্নান সেরে আসবো আর খেতে দেবো, কারণ অনেকটাই দেখো টাইম হয়ে গেছে, প্রায় দুটো বাজতে চললো। তো আমাদের কথা ছিল আজকে দুটোর পর ডাক্তার দেখাতে যাওয়ার, কিন্তু কাজের চাপে সেটা হয়ে উঠলো না। আর বাইরে দেখো জানলা দিয়ে এত রোদ, তো এই রোদে মানে বেরোতেই ভয় লাগছে, কিন্তু বেরোতেই হবে যেহেতু একটা টাইম দিয়েছে। তো তারপর সবার দেখো এখানে খেতে দিয়ে দিয়েছি। আর আমাদের বাড়ি না এইখানটা খাই কেন আমরা জানো তো, এখানটা মানে সব থেকে ঠান্ডা, রাতে বলো দুপুরে বলো সকালে বলো, মানে আমাদের এই ডাইনিংটা ভীষণ ঠান্ডা থাকে। তো সন্ধ্যাবেলাও আমি এখানেই আরুষকে পড়াতে বসি, আমি নিজেও বসে থাকি সবটা। তো এখানে দেখো চালতার আচার, তো আমার যে নতুন যা সেই নতুন যা করে পাঠিয়েছে, করে পাঠায়নি মানে ও করেছে। আমি নববর্ষের দিন ওদের বাড়ি গেছিলাম, তো তখন আমাকে এই যে এরকমভাবে দিয়েছে। তো আমরা মানে আচার এসব যে যা বানায় না কেন আমরা এইভাবেই দেওয়া নেওয়া করি। তো চালতার আচারটা এত সুন্দর হয়েছিল, মানে খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে বুঝতেই পারছো। তারপর অবশ্য আমি আবার আমার যাকে অর্ডার করব যে একটু বানিয়ে দাও। এক কথায় বড় যা, আর বড় যা হিসাবে কিন্তু খুব মান্যও করে, যদি কিছু বলি সেটা ভালোবেসেই বলি, তো সেটা কিন্তু আমার কথা রাখে। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা, আর একটু যে রেস্ট নেব সেটা হবে না। আর রেস্ট না নিলে না মানে আমার শরীর খুব খারাপ হয়ে যায়। পরে অবশ্য শরীরটা খারাপ হয়ে গেছিলো রোদের চোটে, মাথা ব্যথা শুরু হয়ে গেছিলো। যেহেতু আমি পরে ভয়েস দিচ্ছি তাই তোমাদের বলছি, মানে প্রচণ্ড মাথা ব্যথা হয়ে গেছিলো। আর দেখো আমার বাড়ির জানলা দিয়ে দেখো এত সুন্দর সবুজ একটা পরিবেশ, এত সুন্দর একটা গাছ আছে না এখানে, গাছটার অবশ্য নাম জানি না, তবে এই সময় প্রচুর ফুল ফোটে। আর সেই ফুলগুলো একদম বিছানা পাতা হয়ে বাইরে পড়ে থাকে। এই জানলাতেও আছে, এখানে রঙ্গন আছে লাল, আর একটা গোলাপ গাছ আছে, সেটাও বেশ জানলাতে উঠে থাকে, বেশ দেখতে ভালো লাগে। তো আমরা চলে এসেছি, আর আমার মানে চেক আপ হয়ে গেছে, তো এবার বাড়ি ফেরার পালা।
তো আমরা এখানে যেহেতু শপিং টপিংগুলো করি আর আমাদের এখানে যত শপিং মলগুলো আছে, তো ভাবলাম একটু শপিং মলে যাব, কিছু কেনাকাটা করব, কিন্তু হয়ে উঠলো না, কারণ ছেলেটাকে বাড়িতে রেখে এসেছি আর কী যে করছে বাড়িতে এই একটা টেনশন থাকে। তাই মানে যতক্ষণ না বাড়ি পৌঁছেছি ততক্ষণ মনটা মানে ওই দিকেই পড়ে থাকবে। তাই ভাবলাম চলো বাড়িই চলে যাই। আর বাড়ি যেতে যেতে দেখো সূর্যদেব মানে একটু অস্ত যাচ্ছে, আর এত সুন্দর লাগছে চারিদিকটা। সাথে দেখো গ্রামে এভাবে ছোটো ছোটো হাট বসে আমাদের এখানে, মানে রবি থেকে শনি হাট বসে, যে কোনো মানে এক একটা গ্রামে তাদের টাইম ফিক্সড, মানে ডে ফিক্সড করা আছে। তো এখানে আজকে হাট হচ্ছে, আর আমাদের গ্রামে হয় বৃহস্পতিবার। তো চারিদিকটা দেখো খুব সুন্দর সবুজ, এত সুন্দর লাগছে, মানে না দেখালে নয়, খুব ভালো লাগছে পরিবেশটা দেখতে। আর এখন তোমার ধান ধান কাটার মানে সিজন চলছে, তো মেঘের যে অবস্থা সে কারণে অনেকে ধান কেটে নিচ্ছে, আবার অনেকে জমিতে ধান রয়েও গেছে। তো এখানে দেখো একটা স্ট্যাচু দেখাচ্ছি, সিধু কানুর স্ট্যাচু। তো এটা তোমাদেরকে আগেও দেখিয়েছিলাম একটা ভিডিওতে, তবে তখন পুরোটা কমপ্লিট হয়নি, আর এখন পুরোটা কমপ্লিট হয়ে গেছে। বেশ দেখতে ভীষণ সুন্দর লাগছে। আর হাওয়া দিচ্ছে দেখো, ঝড়ের মতো হাওয়া দিচ্ছে, তাই একটু দাঁড়িয়ে এখানে ভিডিও করা হলো আর সাথে হাওয়াও খাওয়া হলো, তো খুব ভালো লাগলো। আর গ্রামের পরিবেশ তো তোমরা জানোই, খুব সুন্দর লাগে দেখতে। তো চলো এবার আস্তে আস্তে বাড়ি ফিরি। তো বন্ধুরা দেখো বাড়ি ফিরে গেছি, আর আমাদের আরও সোনার ফেভারিট তরমুজ। তো তরমুজ আনলে ও প্রচণ্ড মানে ভালোবাসে, খেতে খুব ভালোবাসে, তাই ওর জন্য তরমুজই এনেছিলাম। আর সাথে চকলেট এসব ছিল, তবে তরমুজটাই দিয়েছি। ঘুম থেকে উঠেছে সবে সবে, আর এই যে খাচ্ছে, তো একটু রাগ দেখালো, তারপর শান্তভাবে খাচ্ছে। তো চলো বন্ধুরা, ব্লগটা খুব ছোট্ট একটা ব্লগ বানালাম, এখানে শেষ করছি। আশা করছি ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে। সবাই খুব খুব ভালো থাকবে। টাটা।